হ্যালো বন্ধুরা, অনেকদিন লাইভে আসতে পারি নাই, আজকে লাইভে চলে আসলাম। কারণ ইচ্ছা থাকার সত্ত্বেও গতকালকে রোববার ছিল, ঢাকা থেকে আসছি ময়মনসিংহ শহরে। আমার চেম্বার সৈয়দ নজরুল ইসলাম ভবন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ। বা আমার মোবাইল নাম্বার চান, কিন্তু প্রয়োজনের সময় হয়তো অনেকেই পান বা হয়তো বা অনেকেই পান না। আমার ফোন নাম্বার 01711921416। আমি রবি, সোম এবং মঙ্গলবার ময়মনসিংহ জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনে আরওআর রেকর্ড এবং মাঠ পর্চা, বিআরএস এবং আপনার মাঠ পর্চা এগুলোর প্রয়োজন পড়ে। এছাড়া আপনার যারা ক্রিমিনাল মামলা সম্পর্কে বুঝতে চান, আপনার এফআইআর এর কপি বা সিআর এর কপি যদি আপনার কাছে থাকে, সেগুলো নিয়ে আসবেন। যারা মামলা করবেন, জান্নাতুল ইসলাম ভাই কেমন আছেন? দোয়া রাখি আপনি ভালো থাকেন। আমার এটা ওয়াচ করছেন, অনেকদিন পরে আপনার সাক্ষাৎ। বা আপনার বিরুদ্ধে যদি কেউ মামলা করে, একটা ফাইল রেডি করবেন। আপনি ডাক্তারের চেম্বারে এরকম সুন্দর সুন্দর ফাইল একজন কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেও আপনারা যেতে পারবেন। যাই হোক, ভিডিওটা খুব বড় করা বা লাইভে বেশিক্ষণ থাকা উদ্দেশ্য না, উদ্দেশ্য যাতে আপনাদের সাথে আমরা কাছাকাছি পারি। বা চ্যানেলে, দুইটা চ্যানেলে যারা আমার সাথে সরাসরি চেষ্টা করবেন, কারণ বিভিন্ন ব্যস্ততা গিয়ে 10-11টায় কিন্তু কোর্টের ভিতরে চলে গেলে পরবর্তী টাইমে সাক্ষাৎ করতে কিন্তু অসুবিধা। মনে করি যে আপনারা চলে আসবেন সঠিক টাইমে। ভিডিওটা আজকে বড় করব না, কারণ অনেক শব্দ শোনা যাচ্ছিল না। তারপরেও আমি ভিডিও করার জন্য চেষ্টা করলাম, আমার ঠিকানা দেওয়ার জন্য চেষ্টা করলাম। আমার চেম্বার আবারও বলছি, সৈয়দ নজরুল ইসলাম ভবন। এইখানে আপনি আমাদের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। আমার ফোন নাম্বারের কথা তো বললাম, 01711921416, এই নাম্বারেও কথা বলবেন, তাহলে আমাকে পেয়ে যাবেন। এবং আপনার যদি ব্যস্ত সময় থাকে, অনেক সময় ফোন নাম্বার ধরতে পারি না, এতে আপনি মনে কিছু নেবেন না। সবাইকে ধন্যবাদ।